সকাল সকাল ঘুমটা যেন ভাঙতেই চায় না, দেখো চোখে এখনও ঘুম লেগে আছে। যাই হোক, হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আরও একটা ভ্লগে তোমাদেরকে welcome. তো আজকের দিনটা ভীষণই বোরিং। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠেই স্টার্ট করলাম নিজের থোড়ি সি স্কিন কেয়ার। কারণ হলো যে অনেক দিন ধরে কিছু করতে পারছি না, এত এত কাজের প্রেশার, কি বলবো গাইস, পুরাই ভূত, বুঝলা। তো স্নান করে চলে যাব পূজার ঘরে, পূজা দিয়েই চলে যাব মাসির কাছে বলতে যে আমার খাবার রেডি করতে, কারণ আমার স্কুল টাইম প্রায় কাছাকাছি চলে আসছে। তার আগে ফটাকসে শাড়ি পরে রেডি হয়নি গাইস, এই দেখো প্রায় রেডি হয়ে গেছি। তো আজকের মেনুতে আছে তোমার রুটি, পানির আর দু টুকরা আমের পিস।
खत्म, bye bye, tata, good bye.
তো আমি বেরিয়ে যাব স্কুলের জন্য গাইস। তো চলো টাটা। বসে পড়লাম টোটোতে। সকাল সকাল টোটো পাওয়াটা একটা অনেক বড় ঝামেলার ব্যাপার। তো আমি যাই হোক এসেই পেয়ে গেছিলাম টোটো। আজকে আমি টাইমের মধ্যে স্কুল পৌঁছেছি। দেখো প্রেয়ারও শুরু হয়নি। তো প্রেয়ার শেষ করে ক্লাস শেষ করে আমি স্টাফ রুমে বসে আছি, অফ পিরিয়ড কাটাচ্ছি। যেহেতু স্কুলে ভিডিও অ্যালাউডেড না, তাই আমি আর কোনো রকম কোনো ভিডিও করতে পারবো না। তো যাই হোক ছুটি হয়ে গেছে স্কুল। তো আস্তে আস্তে এখন আমরাও বেরিয়ে যাব। তো দেখো গাইস আমরাও বেরিয়ে যাচ্ছি, টাটা স্কুল থেকে। তো স্কুল থেকে বেরিয়ে অল্প জিম করলাম, বেশিক্ষণ না, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট জিম করেছি, বেশিক্ষণ জিম আমি করিনি আজকে। আসলে জিমে গেলে প্রেশারটা একটু কমে, আর এত প্রেশারে ছিলাম গাইস কি বলবো। তো যাই হোক সেই জন্য জিমে যাওয়া। তো আজকে আমার চেস্ট ডে ছিল, তো ওটাই করছিলাম।
रुको जरा, सबर करो, बोला।
তো বাড়িতে ব্যাচ পড়ানো স্টার্ট করে দিলাম জিম থেকে এসে। তো আরও একটা টিউশন পড়িয়েছিলাম, ওটার ক্লিপ নেওয়া আমার হয়নি। তো এদেরকে পড়িয়ে আরেকটা টিউশন বাড়িতে গিয়ে পড়াবো, সেটার জন্য বেরিয়েও পড়লাম। তো এই যে রাস্তায়, তো এই বিল্ডিংটাতে আমার টিউশনটা আছে। এই বিল্ডিংয়ে মোটামুটি দু তিনটা টিউশন আমি পড়াই, এখানে আছে অনেকগুলো, তো এখানে আমি একটাই পড়াবো। তো পৌঁছে গেলাম প্রায় স্টুডেন্টের বাড়িতে। দেখো স্টুডেন্ট ল্যাপটপে বসে কাজ করছে, আমারই কাজ করছিল। বেচারাকে আমি এত জ্বালাই যে কি বলবো, কিন্তু আমার বলা সত্ত্বেও সব কাজ করে দেয়, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
টিউশন শেষ করার পরে ওর আমি মিলে আমার এই ভিডিওটা দেখছিলাম, যখন আমি ছাড়ছিলাম ভিডিওটা, তো বেশ ভালোই লাগছিল। তো আজকের দিনটা এরকমভাবেই কাটলো আমার। তো চলো গাইস আমি বাড়ি চলে যাচ্ছি এখন, টাটা। কালকে আবার নতুন ভ্লগ নিয়ে হাজির হবো। Tata guys, love you.